ভাইয়া, কোনো ব্যবস্থা হইতো না।
তুই আমার কথা কইছস?
আপনার কথা কইছি, তারপরও কোনো ব্যবস্থা হইতো না।
না
আপনি এক কাজ করেন, ডিরেক্ট ভাবিরে লই ভিতরে ঢুকি যান।
না, উঠে আছে, উঠে রে উঠিয়ে ঘুরে
দেখে একজন তো দেখে না,
দেখি অনেক সময় লাগবে এখানে।
ব্যাচেলর, ট্রাভেলার, বিবাহিত, অবিবাহিত সকলের। মোবাইলের তিনটা গুরুত্ব।
Advisor, student, and she being a woman, she's harassing me because I am wearing a shorts. We are sorry, but আমরা আপনাকে বলি না। You, not you two. I am not talking about you two, bro. I am not talking about you two. I am talking about her.
সরি দাদা গান দেখলে মুখ একবার ঢুকে
You two were very nice.
এটা বিএনপি গত তেরো বছর ধরে
না,
বিএনপি এই একটা সরকারের কাছে একটা দাবি জানায় আসতেছে, দরকার হলে সরকারকে বলতেছে ক্ষমতা থাকলে একটা সুষ্ঠু নির্বাচনের কথা বলতে, এবং এটার মধ্যে কিন্তু বিএনপি কোনোদিন কোনো আড়াল নিতে পারে নাই। বিএনপি কিন্তু কোনো ছাত্রলীগের মধ্যে গিয়ে বলতে পারে নাই যে বঙ্গবন্ধু মহান নেতা, আমরা সবাই বঙ্গবন্ধুকে ভালোবাসি, এই কথা বলে কিন্তু বিএনপি রাজনীতি করতে পারে নাই।
আঠারো জন ঢুকে।
বিএনপি কে রাজনীতিটা করতে হয়েছে বিএনপির কথা বলেই, শেখ হাসিনার এগেনস্টে কথা বলেই বিএনপি রাজনীতি করতে হয়েছে।
আঠারো জন।
তার জন্য মামলা, মোকদ্দমা, জেল, জুলুম যত কিছু করছে তা খাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা শেখ হাসিনার বিরুদ্ধে ফেসিবাদী আন্দোলনে গেছে হচ্ছে অনেক পরে, অনেক জায়গার পরে।
সবাই লাইক কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন। আপনাদের লাইক কমেন্টেই একটা পেজ অনেক দূর এগিয়ে যেতে পারে।
সে সময় তাদেরকে আমরা মুক্তিযুদ্ধের স্লোগান দিতে দেখছি, তাদেরকে আমরা বঙ্গবন্ধুর ভাষণ দিতে দেখছি, এবং আমরা দেখছি যে তারা নানাভাবে নানা ধরনের আড়াল নিচ্ছে।
লাইক কমেন্ট করেন, লাইক কমেন্ট করতে মানে কোনো কিছু লাগে না, জাস্ট একটা লাভ দিবেন, হয়ে গেল।
বিএনপি কে কিন্তু বিএনপি কিন্তু এই সুযোগটা পায় না। আমার প্রশ্নটা হচ্ছে, যেই বিএনপি এত ত্যাগ করলো এবং তারা কিন্তু সরকারে গিয়ে তিনজন মন্ত্রী হয় নাই, তিনজন মন্ত্রী এই বৈষম্য বিরোধী ছাত্ররাই হয়েছে, তারা কিন্তু কোনো কিছু দখল করে নাই।
আপাতত নর্মাল ভিডিও চলতেছে, আপনারা যদি সাপোর্ট দিয়ে থাকেন আস্তে আস্তে আমরা আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা লাইক কমেন্ট করেন।
তাদের একটাই চাওয়া ছিল ইলেকশনে যাওয়া, এবং ইলেকশন যাওয়ার পর পর থেকে বিএনপিকে কি শুনতে হয়েছে আপনাদের কাছ থেকে আপনি দেখেন।
আমরা জাস্ট আজকে পরীক্ষা করার জন্য মানে মোবাইলের ভিডিও দিয়ে করতেছি, এরপরে আমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও দেব।
আমি ছোট করে একটু বলি, আমার ইয়া মাফ করবেন, আপনাদের কাছে শুনতে হয়েছে বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে, বিএনপি নাকি আওয়ামী লীগকে নিয়ে আসতেছে।
আপনারা যদি সাপোর্ট দেন তাহলে আপনাদেরকে আমরা সাপোর্ট দেব।
আওয়ামী লীগ দিয়া বিএনপির নেতারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? পুলিশ সেইটা চালাইছি। হ্যাঁ,
ভাবছেন পাওয়ার ব্যাংক?
যত সময় যাবে তত পারি।
এই দুইজন হলো ঢাকা ভার্সিটির কিং।
হ্যাঁ,
देखते हो अब तो ये दिन है सोना और चांदी रात बन गई।
কাটটা দিছে।
तुम जो आए जिंदगी में।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, হয়েছে, আর বেশি দিন।
হ্যাঁ, দেখে।
চ্যাট বিনামূল্যে।
গোয়েন্দা সংস্থাগুলিকেও আমরা সেভাবে গড়ে তুলছি।
হ্যাঁ,
বাট সেটা আর এখন নেই।
যা কিছু ভালো কিছু অর্জিত হয়েছে, all credit goes to the government, honourable Prime Minister.
Bangladesh সেনাবাহিনীর সবচেয়ে সুরক্ষিত স্থাপনার একটি ডিজিএফআই এর সদর দপ্তর, যা দেশের গোপনীয়তার দুর্ভেদ্য দুর্গ হিসেবেই থাকার কথা ছিল।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
কিন্তু সেই দুর্গেরই দুটি তলা যেন এক অচেনা রাজ্য। সেখানে গভীর রাতেও আলো জ্বলে, কিন্তু সেই করিডোরে হাঁটার অধিকার নেই বাংলাদেশের কোনো গোয়েন্দা কর্মকর্তার। পরিহাসের বিষয় হলো, বাংলাদেশের নিরাপত্তা কর্মীরাই।
কি হয়েছে ভাই?
ভাবি,
তেলাপোকা তো কি হয়েছে? পাড়া মাইরা ফেলান।
আমি তেলাপোকা অনেক ডরাই।
আমার পুরুষ মানুষ আপনি তেলাপোকা দেখে ডরান। এই যে আপনার তেলাপোকা মাইরা ঘরে যান।
উনি বালবো
ভাবি, পরে তেলাপোকা দেখলে কিন্তু আপনারে রাখ।
আগে বাজার থেকে তেলাপোকা মরার ওষুধ কিনে আনেন, তারপর যদি না হয় আমি
খবর দেখবি
খবর নাই।
দেখতেছি।
এরপর ঘর থেকে বাইরানোর সময়, ঢোকার সময়
টিভি নষ্ট হয়ে যাবে, ফোন আছে
ভাবি আমার কেমন আমি তাকাইয়া থাকতাম, তাকানোর মধ্যে কিছু যে একটা আছে,
নষ্ট হলে টিভি নেই।
সেটা আমি অনেক দিন চিন্তা ভাবনা করে বুঝছি।
বাসায় ফেরার সময় আমার জন্য কিছু ফল নিয়ে আসতে পারবেন? আপনার ভাই তো রাতে কাজ, সারা রাত ডিউটি করে আর সারাদিন ঘুমায়।
দেখিস, ভাবির লোভ পড়ে যাবে।
হ্যাঁ।
দেখিস।
এরপর মাঝে মধ্যেই ভাবি আমাদের দিয়ে অনেক কিছু আনাইতো।